তুর্কির একটা সিরিজ আছে আর্তগুল। তো আর্তগুল অনেকে দেখছইন, ওনার ছেলে উসমান গাজী, উসমান গাজীর সিরিজও অনেকে দেখছইন। তো আপনারা অনেকে জানেন আর্তগুল গাজীর বাহিনী এবং উসমান গাজীর বাহিনী তারা কিতা করতে পারে। পৃথিবীর 3 শতাংশর 1% এই আর্তগুল গাজীর বাহিনী কিন্তু দখল করছিল, আপনারা অনেকে জানেন। এই যে আজকের গ্রিস, তারপরে রোমান, এগুলা সব কিছু কিন্তু আর্তগুল গাজীর বাহিনী দখল করছিল। আমাদের দেশেও এরকম আর্তগুল গাজীর বাহিনী আছে, কিন্তু আফসোস আমরা তারারে ঠিকঠাক মতো কাজো লাগাইতাম পারছি না। আমি ছাত্র শিবিরের কথা কইরাম, যে এই মানুষগুলো আসলে কিতা করতে পারে না, তারা সব কিছু করতে পারে, কিন্তু আফসোস আমরা তারারে আসলে সঠিকভাবে কাজো লাগাইতাম পারছি না। আমি দীর্ঘদিন ধরি আসলে তারারে ফলো করি। আমি যে আসলে ছাত্র অভ্যুত্থানের পর তনে যে আমি তারারে ফলো করি, বিষয়টা এরকম নায়। এর আগ তনে আমি কিন্তু তারারে ফলো করি এবং তারার কাজগুলা আমি দেখি, তারার যে কাজগুলা, এগুলা আসলে আমাদের সমাজটা পরিবর্তন করার লাগিয়া তারাই একমাত্র যথেষ্ট পরিমাণ হেল্প করতে পারে আমরারে। এই সমাজরে পরিবর্তন করতে হইলে ছাত্র শিবিরের দরকার আছে। এই সমাজটারে যদি দুর্নীতিমুক্ত করতে হইন আপনে, তাহলে ছাত্র শিবিরের আতো আপনে ক্ষমতা দিয়া দেখইন। এই মানুষগুলা আসলে নিঃস্বার্থে কাজ করে, তারা তারা ব্যক্তি স্বার্থে কোনো সময় কাজ করে না। কিন্তু আফসোস ভাই, আমরা তারারে কাজও লাগাইতাম পারছি না। এটা আমরার লাগি খুবই দুর্ভাগ্য একটা বিষয় যে আমরা তারারে সঠিকভাবে কাজও লাগাইতাম পারছি না।